সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, ইমুতে কলার টিউন কিভাবে সেট করবেন? সো ভিউয়ার্স, আপনি যদি আপনার মেমোরি থেকে বা আপনার ফাইল ম্যানেজার থেকে ইমুতে কলার টিউন সেট করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলছে। সো ভিউয়ার্স, আপনি যদি ইমোতে একজনকে কল দেন, যে কোনো আইডিতে কল দেন না কেন, সেক্ষেত্রে একটা কলার টিউন শুনতে পান। সে কলার টিউন যদি আপনার পছন্দ হয়ে থাকে সেটাও আপনি কিভাবে ইজিলি সেট করতে পারেন আপনার imo caller tune হিসাবে, সে প্রসেসই দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, যারা এখনও Tc Nazmul ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই নিচ থেকে ব্ল্যাক বাটনে ক্লিক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সো ভিউয়ার্স, চলেন তাহলে ইমো অ্যাপসে চলে যাওয়া যাক। ইমো অ্যাপসটি ওপেন করার আগে আপনাকে প্লে স্টোর ওপেন করতে হবে। প্লে স্টোর ওপেন হয়ে গেলে এই জায়গায় লিখে সার্চ করতে হবে ইমো লিখে। তো ইমো লিখে সার্চ করার পরে অ্যাপসটা যদি আপডেট দেখায় তাহলে অবশ্যই অ্যাপসটাকে আপডেট করে নিতে হবে। আমার যেহেতু ওপেন দেখাচ্ছে, এটা আপডেট করা আছে, এখন আমি ওপেন করে নিচ্ছি। তো ওপেন হয়ে গেলে আপনার সামনে এরকম ইন্টারফেস শো করবে। প্রথমে আপনাদেরকে ফার্স্ট অফ অল দেখিয়ে নিচ্ছি যে আপনি গ্যালারি থেকে কিভাবে imo caller tune set করতে পারেন সে প্রসেসটা। পরবর্তীতে দেখিয়ে দিব আপনি অন্যের কলার টিউন কিভাবে চুরি করে অ্যাড করবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। সো এবার ফার্স্ট অফ অল আপনাকে আপনার লোগোর উপরে ক্লিক করতে হবে, আপনার যে প্রোফাইল পিকটা রয়েছে সেটার উপর। সো এবার লোগোর উপরে ক্লিক করার সাথে সাথে আপনি সেটিংস আইকন পেয়ে যাবেন, সেটিংসে ক্লিক করতে হবে। ফার্স্ট অফ অল পেয়ে যাবেন নোটিফিকেশন, নোটিফিকেশনে ক্লিক করবেন। সো এবার আপনি একটু নিচে খেয়াল করলে দেখতে পারবেন যে কমিউনিকেশন কলস নামে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট কলে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পারবেন যে রিংটোন নামে একটা অপশন রয়েছে, এটার উপরে ক্লিক করে দিবেন। এটা কিন্তু ডিফল্ট রিংটোন হিসাবে সেট করা আছে। এটার উপরে যদি ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন যে ইউজ ফোন রিংটোন, আপনি এই জায়গায় ক্লিক করে দিলে আপনার যে ফোনের রিংটোনগুলো রয়েছে সেইগুলো আপনি ইজিলি সেট করতে পারবেন। এখন আপনি যেহেতু গ্যালারিতে সেট করতে চাচ্ছেন সেহেতু আপনি একটু নিচে খেয়াল করলে দেখতে পারবেন তার নিচেই রয়েছে ইউজ ভিডিও সাউন্ড, আপনি এটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার গ্যালারিতে নিয়ে আসবে। একটা ভিডিওতে ক্লিক করলে সেই ভিডিওর মিউজিকটা শুনতে পারবেন। আমি একটা ভিডিওর উপর ক্লিক করে দিচ্ছি।
আমার মায়ের দোয়াই যথেষ্ট আমার সামনে আগানোর জন্য।
সো বেশ, এই সাউন্ডটা অ্যাড করার জন্য ইউজ এই জায়গায় ক্লিক করে দিবেন, জাস্ট সাকসেসফুল। আপনি দেখতে পারতেছেন এই সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। সো বেশ, গ্যালারি থেকে কিন্তু সেই ভিডিওর সাউন্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখন আমাকে যে কল দিবে সে কিন্তু ওই রিংটোনটা শুনতে পাবে। এখন দুই নাম্বার স্টেপ হচ্ছে যে আপনি একটা রিংটোন ভালো লেগেছে, একজনকে কল দিয়েছেন, সেটা আপনি কিভাবে বা সেটা প্রিমিয়াম লেভেলে আপনি কিভাবে সেট করবেন। এইটা সেট করার ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক প্রবলেম হয়ে থাকে। তো এটা প্রবলেমটা আমি দূর করে দিচ্ছি আপনাদেরকে কিভাবে সে কলার টিউনটা অ্যাড করতে পারেন। আগে কিন্তু সিম্পল ছিল, এখন একটু বোঝার বিষয়ের লিগা একটু কঠিন হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি সেই রিংটোনটা অ্যাড করবেন। ধরে নিন আমি একজনকে কল দিচ্ছি, কল দেওয়ার সাথে সাথে একটা রিংটোন বেজে উঠবে, আপনি দেখতে পারবেন।
তো দেখতে পারতেছেন রিংটোনটা বাজতেছে। এখন নামের নিচে আপনাদেরকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, দেখতে পারতেছেন এই জায়গায় কিন্তু কলার টিউনের নামটা লেখা আছে। এটার উপর যদি একটা ক্লিক করি তাহলে দেখতে পারতেছেন সেট কলার টিউন এই নামে একটা অপশন রয়েছে। এই অপশনে যদি ক্লিক করি তাহলে আমাদেরকে অন্য একটা পেজে নিয়ে যাবে। এই জায়গায় কিন্তু অসংখ্য রিংটোন দেখাবে, সাথে কিন্তু ওই রিংটোনটাও দেখাবে। তো এখন এই রিংটোনটাকে সেট করার জন্য পাশে দেখতে পারতেছেন যে একটা টিক মার্ক রয়েছে। আমি যদি এই টিক মার্কে ক্লিক করে দিই তাহলে কিন্তু এই কলার টিউনটা সেট হয়ে যাবে। তো দেখতে পারতেছেন যে টিক মার্কে ক্লিক করলাম, এখন কিন্তু এই কলার টিউনটা সাকসেসফুলি ভাবে অ্যাড হয়ে গেছে।
কিভাবে কলার টিউন সেট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ভিডিওটি যাদের ভালো লেগেছে তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইমে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে।